তোমাদেরকে হয় দাঁড়ায় দেখতে বলছে কারা বলো?
তোমরা কারা? পরিচয় দাও।
তোমাদের ব্যাচের কতজন এখানে উপস্থিত? তোমরা কারা? পরিচয় দাও।
তোমরা কি বিএনবি তিপ্পান্ন,
চেয়ারগুলো ভালোভাবে ফোকাস করে।
চারশো তিন নম্বর রুম না? শেখ রাসেল হল চারশো তিন নম্বর রুম, বিএনবি তিপ্পান্ন ব্যাচ।
তোমরা কি বিএনপি তিপ্পান্ন, চারশো তিন নম্বর রুম না? শেখ রাসেল হল চারশো তিন নম্বর রুম, বিএনপি তিপ্পান্ন ব্যাচ।
আর এরা হচ্ছে চুয়ান্ন। তোমরা চুয়ান্ন না? আমি সাংবাদিক, উত্তর দাও। তোমরা তো চুয়ান্ন।
আপনার কত ব্যাচ, কত ব্যাচ আপনারা বলেন, ক্লিয়ার বলেন, কোনো ভয় নাই।
আর এরা হচ্ছে চুয়ান্ন। তোমরা চুয়ান্ন না? আমি সাংবাদিক, উত্তর দাও। তোমরা তো চুয়ান্ন, তোরা বলেন কি আর বলেন, কোনো ভয় নেই।
আপনারা যত বেশি ভয় পাবেন এদেরকে তত বেশি চার্জ করা হবে। বলেন।
আপনারা যত বেশি ভয় পাবেন এদেরকে তত বেশি চার্জ করা হবে।
বিশ্ববিদ্যালয়ের প্রশাসন র্যাগিংয়ের বিষয়ে যথেষ্ট কঠোর।
বলেন,
আপনারা বলেন কি হয়েছে এখানে?
বিশ্ববিদ্যালয় প্রশাসন র্যাগিং এর বিষয়ে যথেষ্ট কঠোর।
এখানে যারা আছেন প্রত্যেকে ফোনগুলো অফ করে।
এই ভাই,
আপনারা বলেন কি হয়েছে এখানে?
ওদের ফোনগুলো কোথায়? আপনাদের ফোন কোথায়?
ফোন, এদের ফোনগুলো কোথায়?
এখানে যা আছে কোথায় ফোনগুলো আপনার?
এদের ফোন কই?
এ ভাই,
এই যেখানে, এখানে, এখানে।
এই যে এদের ফোনগুলো এখানে বন্ধ করে রাখা।
ওদের কোথায় ফোন?
এগুলা কি কারা রাখছে? কারা রাখছে?
এদের ফোনগুলো কোথায়? এদের ফোন কই?
কে রাখছে?
ক্লিয়ার বলেন ভাই,
এই যে এদের ফোনগুলো এখন বন্ধ করে রাখে।
কে রাখছে এখানে?
এগুলা কি ফাঁক রাখছে? কারা রাখছে?
তোমাদেরকে ভাই দাঁড়ায় থাকতে বলছে কারা বলো?
কে রাখছে? কে বলেন তাই কে রাখছে এখানে?
তোমাদের ব্যাচের কতজন এখানে উপস্থিত?
তোমাদেরকে এবার দাঁড়ায় থাকতে বলছে কারা বলো?
সবাই তিপ্পান্ন।
হ্যাঁ, এরা তিপ্পান্ন, তিপ্পান্ন। হ্যাঁ
তোমাদের ব্যাচের কতজন এখানে উপস্থিত?
জি। এভাবে দাঁড় করাই?
হ্যাঁ, তিপ্পান্ন, তিপ্পান্ন।
এখানে তো সেনাবাহিনীর ট্রেনিং দিতেছো তোমরা ভাইয়া।
জি, এভাবে দাঁড় করায় এখানে তো সেনাবাহিনীর ট্রেনিং দিতেছো তোমরা ভাই।
লাইট বন্ধ করে রাখছিল তা। I have evidence, video আছে।
লাইট বন্ধ করে রাখছিল তা।
জি
I have evidence, video আছে।
আচ্ছা, ওদেরকে জিজ্ঞেস করার পর আপনাদের লাইট বন্ধ ছিল কিনা এটা আমাকে বলেন। আর আপনারা সবাই বসে আছেন,
জি,
জি, বলো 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 ভাইয়া।
আচ্ছা, ওদেরকে জিজ্ঞেস করার পর আপনার লাইট বন্ধ ছিল না, এটা আমরা বলে। এটা তো আপনারা সবাই বসে আছেন। জি বলো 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 বলো। হ্যাঁ
ভাইয়া বলেন, আপনি বলেন, এখানে কি হচ্ছে বলেন তো।
ভাই এখানে ভাই ওদের নবীনবরণ দেওয়া হবে, এই জন্য ডাকা হয়েছে।
জি
ভাই বলেন, আপনি বলেন এখানে কি হচ্ছে বলেন
আচ্ছা,
তো জুনিয়র ব্যাচ আসছে,
তো। ভাই ওদের নবীন
হ্যাঁ,
একটু ওরা দাঁড়ায় আছে, আমরা বসে আছি, এটাই, মানে
বরণ দেওয়া হবে এই জন্য ডাকা হয়েছে।
ও আচ্ছা,
আচ্ছা,
এর থেকে আর বেশি কিছু না।
এর বেশি কিছু না, না? আচ্ছা
জুনিয়র ব্যাচ আসছে, ওরা দাঁড়ায়
আর লাইট
ভাইয়া,
আছে, আমরা বসে আছি, এটাই,
বন্ধটা এটা জাস্ট গরম বা এরকম এটা
গরমের জন্য।
এর বেশি কিছু না।
আচ্ছা, তো জানালা দরজা বন্ধ, এখানে যে কম্বল দেওয়া, এটার কারণ কি ভাই?
আর বন্ধুরা এটা জাস্ট গরম বা এরকম, এটা গরমের জন্য।
জানলা দরজা যদি খুলে রাখতেন তাহলে তো বাতাস আসতো না,
আচ্ছা, তো জানলা দরজা বন্ধ, এখানে যে কম্বল দেওয়া, এটার কারণ কি ভাই?
মানে বাতাস বন্ধ করে দিয়েছেন আপনি, আপনি আবার গরমের জন্য লাইট অফ করে দিলেন, এটা কেমন কথা?
জানলা দরজা যদি খুলে রাখতেন তাহলে তো বাতাস আসতো না। মানে বাতাস বন্ধ করে দিয়েছেন আপনি, আপনি আবার গরমের জন্য লাইট অফ করে দিলেন, এটা কেমন কথা?
আচ্ছা, বাইরে একজন পাহারা দিতেছিল, ও কোথায়? আপনার ভাই বিএনপির একজন পাহারা দিতেছিল, ছেলেটা কই?
আচ্ছা, বাহিরে একজন পাহারা দিতেছিল, ও কোথায়? আপনার ভাই বিএনপির একজন পাহারা দিতেছিল, ছেলেটা কই?
চারশো তিন নম্বর রুম, একুশ নম্বর হল, বায়োকেমিস্ট্রি এবং মলি
চারশো তিন নম্বর রুম, একুশ নম্বর হল।
চলে গেছে। ওকে।